এবং হানাফি ফিকহে এ সমস্ত মাসালার অবস্থা হচ্ছে যে হানাফি ফকিহগণ এ সমস্ত মাসালার দিয়ে ফতোয়া দিয়ে থাকেন, ঠিক আছে। এমনকি কখনো কখনো তারা জহিরুর রেওয়ায়া হিসাবে যখন কোনো মাসালা প্রতিষ্ঠিত হয়, নিশ্চিত হওয়া যায় যেটা জহিরুর রেওয়ায়া, তখন ওই মাসালাটা যদি একটু কঠিনও হয় তবুও ওনারা কি করেন, ওই মাসালাটাকে সত্য বা বাস্তব প্রমাণ করার চেষ্টা করেন। যেরকম মাসাইলুত তাজনিস একটা মাসালা আছে না, ওই যে আমরা পুকুরের পানি কখন নাপাক হবে, পুকুরে নাপাক পড়লে বা পুকুরের কোনটাকে বড় পুকুর ধরা হবে, একটা মাসালা এরকম পড়ছেন না হেদায় হেদায়াতে, হেদায়া না আরো আগে আমরা পড়ছিলাম এটা, হেদায়াতও আছে। তো অনেক অনেক রকম কথা বলা ছিল যে এই পাশ থেকে নাড়া দিলে যদি ওই পাশে গিয়া পানি নড়ে, তো এই পাশে পড়লে ওই পাশে কালার হলে, এরকম নানান ধরনের কি আছে কথাবার্তা আছে। তো এগুলোর মাধ্যমে কি করা হয়েছে, ওইটাকে মাসালাকে প্রতিষ্ঠিত করা হয়েছে, কারণ এটা জহিরুর রেওয়ায়া, ঠিক আছে। অর্থাৎ সহজ কথা হচ্ছে জহিরুর রেওয়ায়া হইলে হানাফি ফকিরা কি করেন, ওই মাসালাটাকে ঠিক রাখতে চেষ্টা করেন, যদিও সেটা একটু কৃত্রিমতা তৈরি হয়ে যায় এখানে, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম প্রকার। দুই নম্বর প্রকার হচ্ছে রিওয়ায়াতুন শাযযা, যেগুলার শায রিওয়ায়াত আন আবি হানিফা ওয়া সাহিবাইহি, এটা আবু হানিফা থেকে হতে পারে, আবু হানিফার যে দুই সঙ্গী তাদের কাছ থেকে হতে পারে। আর রিওয়ায়াতে শাযযার ব্যাপারে হানাফি ফকিহ ফিকহার দৃষ্টিভঙ্গি হচ্ছে যে এটা যদি মূলনীতির মুওয়াফিক হয়, মূলনীতির কি হয় মুওয়াফিক হয়, তাহলে এটাকে গ্রহণ করা হবে, যদিও জোহারের রেওয়ায়া না। এটা এখানে কিন্তু সাজ বলতে কিন্তু হাদিসের সাজ না, হাদিসে কিন্তু সাজ বলা হয় যেখানে কি নাই, রাওয়ি দুর্বল থাকে কেউ, অথবা সেকাহ কি করে দয়াইফ সেকার মোকাবেলা করে, কোনো দয়াইফ রাওয়ি যখন সেকা রাবির বিপরীত কথা বলে তখন ওটা হচ্ছে সাজ হাদিস। কিন্তু মাসালা যেটা সাজ ওটা কিন্তু এরকম না। মাসালা সাজ হচ্ছে যেগুলার সনদ একটু দুর্বল, কিন্তু এটা মূলনীতির সাথে যদি যায় তাহলে এবং পরবর্তীরা যদি এটাকে কবুল করে থাকেন তাহলে ওই মাসালা দিয়া ফতোয়া দেওয়া যাবে, যদিও সেটা জোহারের রেওয়ায়া না। এটা ছিল রিওয়ায়াতুন শাযযা। তিন নম্বর হচ্ছে তাখরিজুল মুতাআখিরিন ইত্তাফাকা আলাইহি জুমহুরুল আসহাব, পরবর্তী ফুকাহায়ে কেরামের আহ নির্ধারিত কোনো মাসালা বা পরবর্তী ফুকাহায়ে কেরামের ইস্তেমবাতকৃত কোনো মাসালা, যে মাসালার ব্যাপারে সবাই একমত হয়েছে, জুমহুরুল আসহাব মানে হানাফি পরবর্তী সমস্ত ফুকাহায়ে কেরাম একমত হয়েছে যে এই মাসালা সঠিক। তো এই মাসালার ব্যাপারে হুকুম কি, আন্নাহুম ইউফতুনা বিহি আলা কুল্লি হাল, সর্বাবস্থায় আপনাকে এটা গ্রহণ করতে হবে। মনে করেন আমাদের এক যুগ আগে ধরেন আমাদের তকি উসমানী সাহেব সহ আমাদের দেওবন্দ ওলামা কেরাম মোল্লা বা দেওবন্দ সৌদি আরব সবাই মিলে একটা মাসালা ঠিক করলো যে এই বিষয়ে আমরা একমত, ঠিক আছে। আমরা সবাই মিলে বললো যে নবীকে আহ নবীকে হাজির নাজির বলা অথবা এরকম কোন একটা বিষয় ঠিক করলো সবাই যে এটা এটা বেদাত, ঠিক আছে। তো এই সমস্ত এইটা যদি এখন জহির রাওয়া নাও থাকে, ইমাম মুহাম্মদের ছয় কিতাবে নাও থাকে, তবু এই মাসালা অনুযায়ী ফতোয়া দিতে হবে। এটা হচ্ছে সর্বসম্মত একটা মাসালা, বুঝতে পারছেন? আর চার নম্বর প্রকার হচ্ছে তাখরিজুল মুতাআখিরিন লাম ইয়াত্তাফিক আলাইহি জুমহুরুল আসহাব। এটাও মুতাআখিরিনদের উদ্ভাবিত মাসালা, মুতাআখিরিনরা এই মাসালা দিয়েছেন, কিন্তু এই মাসালায় সবাই কি হয় না একমত হয় নাই, সবাই কি হয় নাই একমত হয় নাই, ঠিক আছে। মনে করেন আব্বাসী সাহেব কাউকে ফতোয়া দিল যে সে কাফের হয়ে গেছে কথা বলার কারণে, সে নবীকে রাখাল বলছে, সুতরাং সে কাফের, তাকে তওবা করতে হবে, ঠিক আছে না? অথবা মনে করেন ওই যে কদিন আগে যে চাঁদপুর যে ঘটনা ঘটলো, ইমাম সাহেব নাকি বলছে নবীজি পিয়ন আর আল্লাহ হচ্ছেন অফিসার, ঠিক আছে। মূলত উনি তাসবিহ দিছিল আর কি, যে আল্লাহ হচ্ছেন অফিসারের জায়গায় আর নবীজি হচ্ছেন পিয়নের জায়গায়। তা আমাদের কাছে চাইতে হবে সরাসরি আল্লাহর কাছে, পিয়নের কাছে না। তো এই জন্য একজনে কি পাইছে, কষ্ট পাইছে, কষ্ট পাই সে কি করছে, সে সিদ্ধান্ত নিছে যেহেতু গুস্তাখ রাসূল হয়ে গেছে, আল্লাহ রাসূলের সাথে সে বেয়াদবি করছে, ওকে মেরে ফেলতে হবে। এই জন্য সে কি করছে, সরাসরি গিয়া লুকাইয়া ধারালো ছুরি নিয়ে গেছে, নামাজ পড়ছে ইমামের পেছনে, নামাজ পড়ার পরে সে ডাইরেক্ট কোপ মেরে দিছে, ঠিক আছে। তো এই যে এই মাসালা কিন্তু সবাই একমত হয় নাই যে নবীকে পিয়ন বললে কেউ গুস্তাখ রাসূল হবে কি না, এই বিষয়ে কি না সবাই একমত না। আব্বাসী হুজুরের মাসালা ঠিক আছে এখানে, ঠিক আছে, কিন্তু মেইন স্ট্রিম অধিকাংশ উলামা কালাম কি বলছেন, যেভাবে যদি কেউ বলে তো এটা শানের খেলাফ হতে পারে, কিন্তু এটা কি না গুস্তাখ রাসূল পর্যায়ে না, কুফুরি পর্যায়ে না, তাকে মেরে ফেলা যাবে না, ঠিক আছে। তো এই সমস্ত মাসালার ক্ষেত্রে হুকুম হচ্ছে আহ হুকমুহু আন্নাল মুফতি ইয়ারিদুহু আলাল উসুল ওয়ান নাযাইর মিন কালামিস সালাফ ফাইন ওয়াজাদাহু মুওয়াফিকান লিল উসুল ওয়ান নাযাইর আখাযা বিহি ওয়া ইল্লা তারাকাহু। এই সমস্ত মাসালার ব্যাপারে আমাদের হুকুম হচ্ছে যদি এগুলা মুফতি সাহেব কি করবে, এগুলাকে যাচাই বাছাই করবে যেটা মূলনীতির সাথে যায় কিনা, ঠিক আছে। যদি দেখে মূলনীতির সাথে যায় এবং এরকম আরো দৃষ্টান্ত আছে ইতিহাসে, তাহলে এই মাসালাটাকে নেওয়া হবে, অন্যথায় এই সমস্ত মাসালা গ্রহণ করা হবে না। এই ছিল শাইখ ওলিউল্লাহ দেহলভী কর্তৃক হানাফি মাসালাগুলোকে চারটা ভাগে ভাগ করানো, ঠিক আছে। প্রথম ভাগ জহিরুর রেওয়া হিসাবে প্রতিষ্ঠিত, হানাফি ফকিরা সাধারণত ওগুলা দিয়ে ফতোয়া দিকে থাকেন। দ্বিতীয়টা আহ সাজ্জা হিসাবে প্রতিষ্ঠিত, তো শাজ রেওয়ায়াত যদি পরবর্তীরা কবুল করেন তাহলে এটা দেয়া ফতোয়া দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। তিন নম্বর হচ্ছে পরবর্তীরা কর্তৃক কোনো মাসালা উদ্ভাবিত কিন্তু সেটা সবাই গ্রহণ করছেন, সবাই কবুল করছেন, এই মাসালা সবাই মিলে গ্রহণ করছেন, এটা এটা অনুযায়ী ফতোয়া দিতে হবে এবং দেওয়া যাবে। আর চার নম্বরটা হচ্ছে পরবর্তীদের কর্তৃক উদ্ভাবিত মাসালা কিন্তু জমহুর এটাকে কি করে নাই, কবুল করে নাই। তো এই সমস্ত মাসালার ক্ষেত্রে ফুকাহা কেরামের দায়িত্ব হচ্ছে উনি কি করবেন, আহ উসুল এবং নাজারের সাথে মিলাবেন। যদি মূলনীতির সাথে মিলে এবং এরকম কোনো দৃষ্টান্ত পাওয়া যায় তাহলে ওই মাসালাকে কবুল করা হবে, অন্যথায় ওই মাসালা কবুল করা হবে না। ঠিক আছে। এরপরে আমাদের মূল কিতাব শুরু হয়েছে উসুল ইফতা। উসুল ইফতা যে মূল কিতাবটা, এটা এখন শুরু হচ্ছে তালখিসু কাওয়াইদ রাসমিল মুফতি। মূল কিতাবের নাম হচ্ছে তালখিসু কাওয়াইদ রাসমিল মুফতি, মুফতি সাহেবের নিয়ম নীতির কায়দার খুলাসা বা কায়দার সংক্ষিপ্ত সার। তো এখানে কিতাবটা মূলত খুবই সংক্ষিপ্ত, এটার খুব আবার